গোলাপের মালা পরাই, এটা আমার স্বধর্মের প্রতি যত্নবান হওয়া নয়। বা আমি নিত্য কীর্তনে অংশগ্রহণ করি, এটা তো ভক্তি অঙ্গ যাজন মাত্র। এই যে যাগ, যজ্ঞ, পূজা অর্চনা, মালসা ভোগ, চৌষট্টি ভোগ, লীলা কীর্তন যা যা বলি আমরা, এগুলো হচ্ছে ভক্তি অঙ্গ যাজন, বাট ইহা ধর্ম নয়। আমরা কিন্তু শতকরা আশি ভাগ মানুষ বুঝি ধর্ম মানে তাই। এগুলো সব হচ্ছে ধর্মের অঙ্গ যাজন, জপ ধ্যান যা যা বলেন না কেন। ধর্ম শব্দের অর্থ কি? ত্রিধাতু মন প্রত্যয় ইতি ধর্ম। আমরা যারা নিজেদেরকে সনাতনী বলি, এখন আবার কি বলবো, কিছু কিছু তথাকথিত ধর্মীয় সংগঠন, আমি সবাইকে মাথায় রাখি, আমি সবার চাইতে অত্যন্ত ক্ষুদ্র, কম বুঝি, কিন্তু আমি ছোট মুখে একটা কথা বলি, অনেক ধর্মীয় সংগঠন তারা মূল সনাতনী ভাবনার থেকে বিচ্যুত হয়ে নিজেরা এক একটা প্রকাশ করেন। এই জায়গাটা আমাদের কিন্তু অত্যন্ত হানিকারক। কেন বললাম? আমরা বৈষ্ণব, তাহলে কি আমি Sanatan, মূল Sanatan ধর্মের বাইরের কিছু? তা তো নয়। শাক্ত, গাণপত্য, শৈব, বৈষ্ণব, সৌর, সবটাই তো সনাতনের অঙ্গ। এটাই তো Sanatan ধর্মের বিরাটত্ব, বহুত্বের মধ্যে একত্ববাদ। এই জায়গাগুলো আমরা বুঝি না। কেন বুঝি না? তার প্রথম কারণ হচ্ছে আমরা বই খাতা খুলি না খুব একটা। ওই পাঠ শুনতে আসি, মাথা দুলাই, লুটের বাতাসা কোড়াই, আর আবার পুনরমুষিক ভব। আমরা একটু গ্রন্থ খুলে দেখিও না। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য জানেন, আমরা না শিখলাম আমাদের উপাস্য দেবী দেবতার থেকে, না শিখলাম আমাদের এই মূল্যবান শাস্ত্রগ্রন্থের থেকে, না শিখলাম ইতিহাস থেকে, কিছুর থেকেই আমরা শিক্ষা নিলাম না, প্রকৃত শিক্ষা নিলাম না। নিলে বোধহয় আমাদের সমাজ ব্যবস্থাটা আরো আরো উন্নত হতো দিন দিন। যে Sanatan মতবাদে যুগ যুগ ধরে এত ঋষি মুনি মহাপুরুষ এসেছেন, তারা যুগ প্রয়োজনে যতবার পৃথিবীর প্রয়োজন হয়েছে এই পুণ্যভূমি ভারতের মাটিতে তারা এসেছেন।
কে অবতার কে অবতার নন আমি সেটা বলবো না, কারণ যারা Sanatan ধর্মের যুব ধর্ম দিতে, যুগকে এক কদম এগিয়ে দিতে বারবার বারবার এই মাটির পৃথিবীতে নেমে এসেছেন, তারা প্রত্যেকেই অবতার। সেটা কোনো দেহি হতে পারে, কারণ অবতারের অনেক রকম ভাগ আছে, অনেক রকম বিন্যাস শাস্ত্রে বলা আছে। পূর্ণ অবতার, অংশ অবতার, কলা অবতার, আবেশ অবতার, ইত্যাকারে বহু অবতারবাদের কথা ভারতবর্ষে আছে। আমাদের যে Sanatan মতবাদ, সেই মতবাদটা দাঁড়িয়ে আছে তিনটে পিলারের উপর। একটা হচ্ছে ধর্মশাস্ত্র, একটা হচ্ছে ধর্ম দর্শন, আরেকটা আরেকটা হচ্ছে ধর্ম সাহিত্য। কি কি বললাম? ধর্ম দর্শন, ধর্মশাস্ত্র আর ধর্ম সাহিত্য, লিটারেচার। তাহলে ধর্মশাস্ত্র কি কি? আমাদের ঋষিগণ, আর্য ঋষিগণ, তারা তো মন্ত্রদ্রষ্টা ঋষি। এই যে যে বেদমন্ত্রগুলো কর্মকাণ্ডে উচ্চারিত হয়, সেই বেদমন্ত্রগুলো কিন্তু নিছক শুধুমাত্র নিষ্প্রাণ কতগুলো মুখস্থ করা শ্লোক নয় বাবা। যদি শাস্ত্রকে মানি, তাহলে শাস্ত্র বলছেন আমাদের শাশ্বত বেদ সেই বিরাট পুরুষ ভগবানের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস স্বরূপ। বেদের প্রতিটা মন্ত্র হচ্ছে ভগবানের শ্বাস আর প্রশ্বাস। সেই বৈদিক সংস্কৃতিকে আমরা নিজে হাতে ধ্বংস করেছি, অস্বীকার করতে পারি? করেছি না। তার জন্য শুধু আমরা দায়ী তা নয়। আমরা যদি কোথাও ইতিহাস পর্যালোচনা করি কোনো ভাগবতের আসরে, একটা পক্ষের শ্রোতা বলবেন যে ওগুলো ও উনি উল্টো পাল্টা গল্প করে ফেলে, আমরা লীলা কথা শুনতে এসেছি। মানে আমরা যেন কোথাও একটা বারবার বারবার ভাবের ঘরে জাবর কেটে সত্যের থেকে দূরে সরতে থাকি। সত্যকে আমরা এত ভয় পাই। একটা জিনিস মনে রাখবেন, কোন সত্যের থেকে দূরে পালিয়ে কিন্তু শেষ রক্ষা পাওয়া যায় না। আমরা সত্য বিমুখ হয়ে যাচ্ছি, সত্যকে মানতে কোথাও না কোথাও আমাদের অসুবিধা হয়।
বারবার বারবার বিভিন্ন অবতার আমাদের মাঝে এসেছেন। শ্রীমন মহাপ্রভু এসেছিলেন একটা যুগ সন্ধিক্ষণকে ধাক্কা দিয়ে সমাজের অচল আয়তনকে ভেঙে মানুষকে শিক্ষা দিতে। অভিন্ন চৈতন্য তনু প্রভু নিতাই চাঁদ এসেছিলেন। সেই সময়টাকে একবার চিন্তা করুন তো। গৌরলীলা বলতে গেলে এই কথাগুলো বলতেই হয়, জানি না কোনো কথক ঠাকুর কেন বলেন না, কেন এড়িয়ে যান। শ্রীমন মহাপ্রভু এবং শ্রীপাদ নিতাই চাঁদ যখন বাংলায় এসেছেন তখন বাংলার পরিস্থিতি কি? একদিকে সমাজ ব্যবস্থাটা, একদিকে যবনের অত্যাচার, আর একদিকে অনৌদার সমাজ ব্যবস্থা। সমাজের সাধারণ মানুষগুলো দুদিকে জাঁতা কলে পেশাই হচ্ছে শাঁখের করাতের মতো। যারা পূর্ববঙ্গের মানুষ আছে তারা বলে না, শাঁখের করাত আইতেও কাটে যাইতেও কাটে। তো সেই দিন সমাজের ইন জেনারেল মানুষ যারা, তারা দুই দিক থেকে পেশাই হয়েছে। কিভাবে? যদি যবনের পেয়াদারা কোন একটি Hindu নারী কিশোর অবস্থা থেকে যৌবন সন্ধির দোরগোড়ায় প্রবেশ করেছে, এরকম একটা Hindu রমণী একটু সন্ধ্যার ঘাটে একাকিনী জল আনতে গিয়েছে, আর যদি কোনো যবন পেয়াদার চোখে পড়ে গেছে, চুলের মুঠি ধরে ছো মেরে ঘোর সবার দিয়ে সেই মেয়েটিকে নিয়ে গিয়েছে। নির্মম পাশবিক অত্যাচার করে, যদিও বা তার প্রাণ ভিক্ষা দিয়ে প্রাণে না মেরে হয়তো কোনো রাস্তার মোড়ে অচৈতন্য অবস্থায় ফেলে দিয়ে গেছে। পরের দিন কিন্তু আমাদের সমাজ তাকে আর গ্রহণ করেনি। অস্বীকার করতে পারি আমরা? আমাদের সমাজ কিন্তু পরের দিন তাকে গ্রহণ করেনি। এইরকম ভাবে আমার সমাজের মানুষগুলো ধীরে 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 প্রাণ বাঁচানোর তাগিদে তলোয়ারের ডগার সামনে নিজে নতমস্তক অন্য ধর্ম আপন করতে বাধ্য হয়েছিলেন সেদিন।
সেই সময় সেই যুগ সন্ধিক্ষণে কলিযুগ পাবনাবতার শ্রীমান মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন। সেদিন যদি মহাপ্রভু বাংলার মাটিতে না আসতেন, তাহলে বোধহয় আপনি আমি আজকে এই দু হাজার পঁচিশ সালে এই গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালীবাড়ির প্রাঙ্গণে নিশ্চিন্তে ভাগবত কথা শুনতে পারতাম না। আমরা এই জায়গাগুলো কোথাও আলোচনা করি না। কেন করি না? ভাগবতে প্রবেশ করতে অনেক দেরি আছে। গীতার চারটে শ্লোক নির্ভুলভাবে বলুন দেখি, আমরা পারি না। আমরা শুধু দুহাত তুলে জয় জোকার দিতে শিখেছি, আর পালা কীর্তনিয়াদের ঝাঁটা কোথায় রাখবেন, জুতো কোথায় রাখবেন, তিনটে তুলসী পাতা দিয়ে মাথায় গঙ্গা জলে স্নান করবেন, এই বুঝেছি, তাই কি না? বড় বড় কীর্তনিয়ারা ইউটিউব চ্যানেলে আজকাল এইসব বলছে। ওটা কীর্তন নয়, কীর্তন একটা বিরাট রস সাহিত্য। আমি বধুর লাগিয়া সেজ বিছাইনু গাথিনু ফুলের মালা, মহাজনী পদ আর এখন কীর্তনে গাওয়া হয় না। যেই মহাজনী পদে কখনো রস আস্বাদন আছে? চণ্ডীদাস ভনে লম্পটেরও সনে কথা কহিলেও তবু ভালি। ভগবানকে চণ্ডীদাস বলছেন, রাধারানীর মানে রাধা ভাবে বিবাহিত বিবাহিত হয়ে চণ্ডীদাস বলছেন, লম্পটের সনে যদি কথা বলিস তবে তোকে দেখে নেব। মানে রাধা কিঙ্করী স্বরূপ স্বীকার করে যদি সত্যি মঞ্জরি স্বরূপ আনুগত্য আসে, তবেই তার কলমের ডগা দিয়ে এই শব্দ বেরোয়। তো সেই মহাজনী পদ আজকে কীর্তনে কোথায়? ঝাঁটা রাখবেন না জুতো রাখবেন, তুলসী মঞ্চটা বাড়ির বাস্তুর কোন দিকে হবে, ওটা তো বাস্তুবিদের কাজ, ওটা তো জ্যোতিষীর কাজ, ওটা কীর্তনিয়ার কাজ নয়। কিন্তু আমরা ওটাকেই ভাবছি কীর্তন, কারণ আমরা তো কীর্তন সম্পর্কে কোনো ধারণাই নেই। কীর্তন একটা বিরাট সাহিত্য। আপনি যদি বাংলা সাহিত্যের ইতিহাস খুব ভালো করে পর্যালোচনা করেন, দেখবেন বৈষ্ণবীয় চর্যাপদ একটা বিরাট চ্যাপ্টার। সেটা যদি আপনার খুব ভালো করে অধ্যয়ন করা থাকে, তাহলে বুঝবেন ও বাবা, এই কীর্তনিয়ার তো সেই চ্যাপ্টারের সঙ্গে কোথাও কোনো সম্পর্ক নেই, তাহলে এটা কীর্তন হলো কি করে? অথচ আমরা তাদের বুকিং করে আনি। কেন জানেন? আমরা ভাবের ঘরে জাবর কাটতে ভালোবাসি।
আর অপ্রিয় কথা বললে এ পাঠক একদম ভালো না, এর ভীষণ অহংকার। হ্যাঁ, অহংকার আছে। আমরা মায়াবদ্ধ জীব যারা, প্রত্যেকের অহংকার আছে। আমরা আমাদের চিত্তবৃত্তি যখন আছে, তার তিনটে পরিচালক, মন, বুদ্ধি আর অহংকার। এই জগতে বুকে হাত রেখে বলুন তো বাবা, কার অহংকার নেই? যার অহংকার নেই, শাস্ত্র বলছে সে ভিখারি, একেবারে ভিখারি।
স্টিল ফটো সাইজ একটা।
কালকে অহংকার করার মতো কিছু একটা হোক তো দেখি, অহংকার কি না করে কি করে যায়। হ্যাঁ, তবে এর মধ্যেও কথা আছে। কথা হচ্ছে আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, আর krishna ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আমার মধ্যে যেন অহংকার থাকে, কিন্তু সেই অহংকারটা যেন এই অহংকার হয়, আমি শ্রী ভগবানের দাস, এই দাসত্ব অঙ্গীকারের অভিমান যেন আমার মধ্যে থাকে। এই দাসত্ব অঙ্গীকারের অভিমান যদি না থাকে, তাহলে তো আপনার ভক্তি।